তো কি কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই তোমাদেরকে। ঠান্ডা লাগছে
কি অবস্থা দেখো, কি কি করেছে দেখো, কি কি করেছে ও।
এটা। নমস্কার বন্ধুরা, Rinks' Canvaz চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো কি কি আজকে বাজার করে আনলাম সেগুলো তোমাদেরকে একবার দেখাই চলো। প্রথমে এখানে মাছগুলো ঢেলে নিই। এই যে এতে আছে মাছ, সব একসাথে সবজির সাথে মাখামাখি হয়ে গেছে। তো চলো কি কি মাছ আছে তোমাদেরকে দেখাই। এতে আছে এই যে আজকের আর কালকের বাজার দুদিনের একসাথেই করেছি, তো ওই জন্য এর মধ্যে আছে হচ্ছে ilishmaach. এই যে এতে একটা ilishmaach নিয়েছি। ilish মাছটা খুব বেশি বড় না, এই চার পাঁচ চার পিস হওয়ার মতো, কিন্তু আমি তিন পিস করিয়েছি। এই একটা, এই একটা আর এই একটা, এই যে তিন পিস। যেহেতু ও এক পিসই খাবে তো ওই জন্য তিন পিস করিয়েছি। আর এর মধ্যে আছে chingri মাছ। তো এই যে এই যে chingri মাছগুলো কিন্তু আজকে বেশ বড় বড়। chingri মাছটা ওর জন্য নিয়েছি, কারণ কালকেও chingri মাছ হলে আর কিছু চাই না, chingri মাছ দিয়ে খেয়ে নেবে। এই যে chingri মাছ, chingri মাছ নিয়েছি এই বাটিতে, এগুলো ছাড়াবো। এই যে দেখতে পাচ্ছ, ছাড়িয়ে আনিয়ে এগুলোকে ছাড়াতে হবে, এটাই হচ্ছে একটা বড় কাজ। ছাড়িয়ে আনলে ঝামেলা থাকে না। আমি বলবো ছাড়িয়ে দিন, তার আগে প্যাকেটে ভরা হয়ে গেছে। আর এবারে হচ্ছে কি, এই দেখো এই যে mutton, এতে আছে mutton, অল্প করে নিয়ে এসেছি। তো এই যে mutton, তো হবে হচ্ছে আজকে mutton. আর এখানে হচ্ছে ilishmaach ভাপা করব, আর চিংড়ি মাছটা ছাড়িয়ে রেখে দেবো, চিংড়ি মাছটা কালকে হবে। আজকে যদিও বা করি, হয়তো একটু ওই ছোটো ছোটো গুঁড়ি কচু এনেছি, এই গুঁড়ি কচু দিয়ে করতেও পারি।
এই হচ্ছে বাজার। আর এতে এই যে টমেটো আছে, আর এই যে কাঁচা লঙ্কা আর এই গুঁড়ি কচু, এইসবই নিয়েছি। দেখো এই যে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা, গুঁড়ি কচু, এগুলো সব পরিষ্কার করতে হবে ধুয়ে। এই হচ্ছে আজকে বাজার। তো চলো রান্না বান্না সারি, তারপর আবার কথা হচ্ছে।
তো কী কী রান্না হয়েছে চলো দেখিয়ে দিই তোমাদেরকে।
ঠান্ডা লাগছে
কি অবস্থা দেখো, কি কি করেছো দেখো, কি কি করেছো।
এটা।
এখানে করেছি হচ্ছে গুঁড়ি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর করেছি ilishmaach ভাপা, ওর জন্য এক পিস ilishmaach ভাজা, আর এখানে হচ্ছে গরম গরম ভাত, আর সাথে আছে mutton, মানে লাল লাল মাটনের ঝোল।
হ্যাঁ, ilishmaach কিনে নিয়ে এসছে রে।
তো চলো খাবারটা বেড়ে নিই, ওকে খেতে দিয়ে দিই, তারপর আমি খাবো।
পেরে উঠছি না আগে।
কী করবো, বরের কাছে টাকা নেই, বর ভিখারি,
তো অতটা ilishmaach তুমি একটা দিনে পুরো খেয়েছো?
বর ভিখারি, বরের কাছে টাকা নেই, বউ বউ হচ্ছে রানী।
হ্যাঁ ভাই, তোমাকে তোমার পয়সা আছে আমার।
ফেললে যেন ওর কষ্ট হবে একদম।
হুম, তুমি রান্না কি করেছো আমার জন্য?
ওই তো
আমি তো মাছ খাই না,
খাবে, খাও না খাবে, যা হবে তাই খাবে। আর মাছ খাই না, মাংস খাই না।
কি করেছো?
ডিমের ঝোল খাবে তো?
এখন যে ঘটনাটা এখানে ঘটছিল সেটা আমি একটু বলে দিই। সেটা হচ্ছে ওকে আমি খেতে দিয়েছি ilishmaach ভাজা আর ভাত। তো আমাকে বলছে আমি তো মাছ খাই না, তুমি কেন আমাকে মাছ দিয়েছো, ভাতটা কমিয়ে রাখো। আর সত্যিই ও কোনো মাছ খেতে ভালোবাসে না, আমি আর মা জোর করে দিই, কারণ একেবারে মাছ না খেলে আমাদের খুব অসুবিধা হয়ে যায়। তো আমাকে বলছে কেন মাছ রান্না করেছো, আমি মাছ খাই না। এবারে যখন আমি তরকারিটা তুলছি তখন আমাকে বলছে যে এটা কিসের তরকারি, আমি বলছি ডিমের তরকারি।
তখন বিশ্বাস হয়নি। তারপরে যেই বাটিটা দেখেছে তখন আমি বলছি কি এবার ভাতটা খাওয়া যাবে তো? তখন বলছে হ্যাঁ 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 এবার খাওয়া যাবে। হ্যাঁ, তো এই আর কি, মাছ না খেলে না খুব অসুবিধা, শুধু মাংস কার ভালো লাগে বলো? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দাও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।